কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা আমরা প্রতিরোধ করবো। হেফাজতে ইসলামকে জনগণের সামনে হেয় প্রতিপন্ন করবার জন্য নতুন।
হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, পাঁচই আগস্ট জনগণের গণ অভ্যুত্থানে রচিত হয়েছে দেশের ছাত্র জনতার দৃঢ় ঐক্যের মাধ্যমে। এই ঐক্য যেভাবে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ছিল, একইভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার হাটহাজারী থেকে রহমানিয়ার আমাদের মাদ্রাসার ছাত্ররা হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে রাজপথে এক অটুট বন্ধন তৈরি করেছিল। ছাত্র সমাজের উদ্দেশ্যে মামুনুল হক বলেন, আমার ছাত্র ভাইয়েরা, তোমরা আমাদের মাদ্রাসা আসবে, মসজিদে আসবে। মাদ্রাসার ছাত্ররা টিএসসিতে যাবে, শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামিক ক্যালিগ্রাফি আঁকবে। সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। মাতৃভাষার জন্য সংগ্রাম করার কারণে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উদযাপিত হয়। সেই ভাষার মর্যাদা রক্ষা করতে হবে। যে কোনো মূল্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ছাত্র জনতার রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। সকল শহীদদের আত্মত্যাগ রক্তের সাথে আমাদের ইমানদারিতে রক্ষা করতে হবে। শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে। সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যার বিচার করতে হবে। দু হাজার একুশ সালে আন্দোলনে হত্যাকারীদের বিচার করতে হবে। দু হাজার তেরো সালে পাঁচই মে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার করতে হবে।